জেনারেটর চলবে গ্যাস সিলিন্ডারে ভাই?
অবশ্যই ভাই, তোরা তিন কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, সাড়ে আট কিলো সবগুলো সাইজ আছে আপনার।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে দাম কত? তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ, পঁচিশ ঘন্টা চলবে।
কত আপনার পঁচিশ ঘন্টা চলবে যাবে। জি
সেক্ষেত্রে আমার এক ঘন্টা খরচ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
এরকম। জি
মানে মাত্র পঞ্চাশ টাকা আপনি এক ঘন্টা জেনারেটর চালাতে পারবেন, বড় জেনারেটরে
যেমন যদি পেট্রোল লাগে মিনিমাম ঘন্টায় দেড় লিটার মিনিমাম।
ঘন্টায় দেড় লিটার।
হ্যাঁ, আর এটা এখানে লাগতেছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। আচ্ছা আচ্ছা, গ্যাসের লাইন।
হ্যাঁ, এই চলবে,
হুম হুম,
হয়ে গেল।
চমৎকার। মানে গ্যাস সিলিন্ডারের সাহায্যে আপনারা কিন্তু এখন জেনারেটর চালাতে পারবেন।
একটু দেখায়। জি জি জি
চালাতে পারবে ভাই? এই দেখেন, এটা কার্বোরেটর না ভাই? কার্বোরেটর,
জি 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 এটা কাপড়, গ্যাস কাপড়। জি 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 জি
কার্বোরেটর ইউজ করে এটা আপনারা চালাতে পারবেন। অর্থাৎ পেট্রোলের পরিবর্তে, অক্টেনের পরিবর্তে গ্যাস সিলিন্ডার আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি এটা তিন কিলো, এটা হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা।
সাড়ে পাঁচ কিলো রবিন ব্র্যান্ডের জেনারেটর দেখেন বর্তমান রেটটা কেমন রয়েছে বলেন তো ভাই?
জি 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 এটা আপনার পেট্রোল চালিত বা অকটেন চলবে, জি দুইটাই চলবে।
হুম, অক্টেন পেট্রোল দুটাতে চলবে। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
মানে হেভি ভাই, চায়নার ভিতরে হেভি মাল না ভাই?
অনেক হেভি, অনেক হেভি। যাদের একটু বাজেট ভালো তারে আমি এটা সাজেস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা
এই মালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তিন বছর ফুল ওয়ারেন্টি থাকবে এবং দুই বছর লোড গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কেমন দাম ভাই?
জি, আমার রবিন ব্র্যান্ডের দুই বছর ফুল গ্যারান্টি, লোড গ্যারান্টি দুই বছর আর তিন বছর ওয়ারেন্টি।
এটা কেমন দাম পড়বে?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার তেত্রিশ হাজার টাকা। যদি কিছু না কেউ নেয় আমি কিছুটা ইনশাল্লাহ কমাই দেবো,
মানে প্রত্যেকটা প্রোডাক্টে একটা তো মোবাইল ফ্রি এবং কিছু ডিসকাউন্ট থাকবে।
তা থাকবে। জি জি
ভাইজান এখানে খরচ কেমন পড়বে? সেক্ষেত্রে আমার জেনারেটর খরচ কত টাকা পড়বে আর এই গ্যাস করতে গেলে কেমন লাগবে?
না, যা যারা বেশি সময় চালায়, যেমন দৈনিক আপনার সাত আট ঘন্টা বা এরকম চালায়, তাদের জন্য গ্যাস নিলে সাশ্রয় হবে।
হুম, সাশ্রয়ী হবে।
জি, আর যাদের এক দুই ঘন্টা চলে তাদের জন্য পেট্রোলই বেটার।
আচ্ছা, জেনারেটর হুম পেট্রোলের বেটার হবে।
কারণ পেট্রোল একটু সুবিধা কি, ইঞ্জিনটা আপনার একটু ভালো থাকে, লোডটা একুরেট দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
গ্যাসের ক্ষেত্রে দেওয়া যায় একটু লোডটা একটু কম দেওয়া যায়।
কম দেওয়া যায়।
জি, এই পেট্রোল একটু ভালো চলে।
ওকে ভাই, আচ্ছা এটা কয় কিলো জেনারেটর যেটা বিক্রি করেছেন আমাদের এক প্রবাসী ভাই আপনার কাছে নিয়েছে?
হ্যাঁ, এটা এটা আমি আজকে সেল করছি সিলেটে।
আচ্ছা, সিলেটে সেল করেছেন।
জি, এক ভদ্রলোক গেছে, উনি থাকে বাইরে।
আচ্ছা,
তো এটা হলে গিয়ে আপনার seven point five kilo.
Seven point সাড়ে সাত কিলো আর কি, সাড়ে সাত কিলো জেনারেটর কেমন দাম নিচ্ছেন ভাই?
জি, সাড়ে সাত কিলো। জি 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 এটা আপনার তো চাকা চোকা আছে, এই যে চাকা আছে, টলি আছে, দুই চাকা থাকবে ধরার মতো।
হুম হুম, চাকা সিস্টেম। আচ্ছা, চাকা সিস্টেম, টলি সিস্টেম।
হ্যাঁ আর কি, হ্যাঁ যদি আমি ফিটিং করি নাই।
ওকে, হুম ভাই বর্তমান রেটে বলে দেন তো ভাই কেমন দাম?
এই এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার বাহাত্তর হাজার টাকা।
বর্তমান রেট সাড়ে সাত কিলো বাহাত্তর হাজার টাকা।
জি, কিছু কমাই দেবো ইনশাল্লাহ যদি কেউ নেয়। জি, এটা হচ্ছে গিয়ে আপনার গ্যাস সহকারে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু গ্যাস সহকারে বাহাত্তর হাজার টাকা, আর গ্যাস ছাড়া
জি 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 আর যদি গ্যাস আর শুধু নিতে হয় পেট্রোলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন গ্যাস ছাড়া যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ।
জি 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 পেট্রোল বকটেন চলবে।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন।
জি, ওয়েট এই যে এক হাতে নিচ্ছি আমি।
যে কোনো স্থানে কিন্তু আপনি এটা নিয়ে যেতে পারবেন।
জি ইনশাল্লাহ, এই যে ঘুরে দেখাই একটু আপনাকে।
দেখেন, হুম হুম হুম, প্রোটোকল খুব সুন্দর কিন্তু, যে কোনো স্থানে নিতে পারবেন।
এই খুবই পোর্টেবল, এই এটা যে কোন জায়গায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। মনে করেন আপনার সিট অন দিল, এই অন দেওয়ার পরে তোটা একটু ধাক্কা দিল, এই টান দিবে, এই স্টার্ট।
হুম, আচ্ছা, বাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার, ইজি চালাতে পারবেন।
স্টার্ট, খুবই ইজি একবারে। এই যে অফ করে দিলাম, এই অন দিল আপনার, এই যে স্টার্ট হয়ে গেল।
হুম, একটানে স্টার্ট একটানে স্টার্ট হবে। দেখেন এটা আপনি দিন সর্বোচ্চ দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন।
জি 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 জি
ছোট ফ্যামিলির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা মেশিনটা নিতে চান শেয়ার করে রাখতে পারেন, পেয়ে যাবেন। এখনো দাম কম রয়েছে না ভাই?
জি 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 ইনশাআল্লাহ বাড়তে পারো।
আচ্ছা, সামনে কিন্তু দাম বাড়তে পারে। এখন পেয়ে যাবেন কত টাকা ভাই?
জি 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 এখন কিন্তু সাড়ে এগারো।
এখন কত টাকা পাবে? সাড়ে এগারো হাজার টাকা কিন্তু এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি এটা ভাই হচ্ছে গিয়ে আপনার ফুল স্ট্রোক ইঞ্জিন, হ্যাঁ, আলাদা মোবিল চেম্বার, আলাদা পেট্রোল চেম্বার।
ফোর স্টিক ইঞ্জিন। আচ্ছা, হুম হুম, ওকে, চারশো গ্রাম মোবাইল দেবে।
এখান দিয়ে পেট্রোল বক্সিং দিবে, এখান দিয়ে আপনার চারশো গ্রাম মোবিল দিবে।
ওকে, এটা পোর্টেবল এবং এটা কিন্তু খুব মজবুত ভাই, মজবুত কোয়ালিটি।
জি, এটা কিন্তু খুবই উপরে বল, দেখেন এই যে এই যে এটা এক হাজার, হ্যাঁ একটু মজবুত হেভি আর কি। হ্যাঁ, একশো পার্সেন্ট কপার গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট লোড দেয়? একশো পার্সেন্ট কপার।
জি, একশো পার্সেন্ট কপার গ্যারান্টি এবং দুই বছর ফুল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
জি, এটা জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ এটা এই যে পনেরোশো মডেল নাম্বার, এই যে হ্যাঁ মডেল নাম্বার, এখানে যে লেখা আছে ডিটেলস আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এটা মডেল, এটা মডেল হচ্ছে লেখা রয়েছে বারোশো। এটা কত ওয়াট ভাই? কত ওয়াট লোড দেওয়া যাবে? পনেরোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, কত ওয়াট লোড দেওয়া যাবে ভাই?
এটা আপনার আটশো থেকে এক হাজার লোড দিবে।
এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি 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 এই যে এই যে এখানে এখানে ডিটেলস এই যে লেখা দেখেন, সব ডিটেলস লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কয়টা ফ্যান চলবে ভাই? হুম হুম হুম, ওয়ান কিলো আর কি ভাই।
জি জি
এটা কত মোট কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে?
এটা দিয়ে আপনার একটা ফ্যান থাকে একশো ওয়াট থাকে, একটা বাতি থাকে আপনার ষাট ওয়াট, পঞ্চাশ ওয়াট, চল্লিশ ওয়াট, এই তো এখানে দেখা যায় আপনার ছয় সাতটা ফ্যান, ছয় সাতটা বাতি চালাতে পারবে।
হুম, ষাট ওয়াট। আচ্ছা, যাদের বড় ফ্যামিলিও রয়েছে, ছয় সাতটা ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি রেস্টুরেন্ট রয়েছে, তারা কিন্তু এটা নিতে পারবেন রবিন ব্র্যান্ডের।
হ্যাঁ পারবে। জি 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 যাদের ছোট করে আপনার যে কি বলে ফার্মেসি দোকান চান, তারপরে আপনার যে খামার আছে ছোটখাটো, তারা এটা নিতে পারে।
ভাই এটার দাম কেমন দাম? ফার্মেসি রয়েছে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত টাকা দিচ্ছেন দাম ভাই?
জি, এটা কিন্তু আবার আপনি যেই এখান থেকে আপনার আলাদা ব্যাটারি চার্জ করতে পারবে, বারো ভোল্টের ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি আলাদাভাবে ব্যাটারি চার্জও করা যাবে।
জি ইনশাল্লাহ। জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
যদি কেউ নেয় আমি কিছুটা সম্মান করে দেবো।
অর্থাৎ যে কোনো জেনারেটর আপনি যখন ফোন করবেন, দাম জানতে ফেসবুক পেজ অথবা Dhaka Xyz এর কথা বললেই ভাই কিন্তু ডিসকাউন্ট দিবে, যে রেটে বলা হচ্ছে।
জি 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 ওটা তো দিব, এবং সাথে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কি আমি ভালো মানে একটা মোবাইল দিয়ে দেবো।
বর্তমান রেট একটা আইডিয়া দিলেন, বলেন তো কি দিবে? একটা মোবাইল ফ্রি দিবেন।
এটা দেখো তো, হ্যাঁ
আচ্ছা, একটা মোবাইল কিন্তু ভাই ফ্রি দিয়ে প্রত্যেকবারই দিয়ে থাকে, একটা মোবাইল ফ্রি দিবেন না ভাই?
এই যে এই যে এই এই যে কম দামি না, এই যে আমি এই যে এই যে এই যে দেখেন, এই যে এই এইগুলো দাম কম, আমি যে ভালো মানের এক লিটার এই যে মোবাইল আমি আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা মোবাইল ফ্রি দেবেন না ভাই? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জেনারেটর কিনলে পরে এটা ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
না প্রত্যেকটা বলতে এই যে এইগুলা, এই যে বড়গুলো, এগুলা যেগুলো ফুল স্টক, জি এইগুলোর সাথে ইনশাল্লাহ।
বড়গুলো ইয়েস, পরিষ্কার ইঞ্জিন পেলে পেয়ে যাবেন।
জি এটা দিচ্ছি।
ওকে ভাই,
একটা কারণ হচ্ছে এগুলাই যে গ্রামগঞ্জে, এগুলো তো গ্রামগঞ্জে বেশিরভাগ যায়, ওখানে ভালো মোবিল পাওয়া যায় না, এই জন্য দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর আর এই মেইন হচ্ছে মোবিলটা, এই ওরা যত ভালো মোবিল দেবেন অত ভালো সার্ভিস দেবে আপনাকে।
সার্ভিস দিবেন।
জি হ্যাঁ অবশ্যই, এটার সাথে আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি পাবে এটার সাথে ইনশাল্লাহ।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন।
এবং এর সাথে কিন্তু আপনার ই থাকবে একটা প্লাগ, এগুলো কই দেখো একটু, হ্যাঁ এখানে একটা প্লাগ থাকবে, এই আপনি দেখাই যে এই যে হ্যাঁ এরকম একটা প্লাগ থাকবে, একটা প্লাগ রেঞ্জ থাকবে, ঠিক আছে।
হুম, সবকিছু পেয়ে যাবেন না ভাই? আচ্ছা, মানে এগুলো সব এক্সেসরিজ থাকবে না ভাই? আচ্ছা, হুম হুম হুম,
অনেক সময় প্লাগ খুলে এটা মুছে দেওয়ার লাগে, ওরা আমি যন্ত্র আমি দিয়ে দেবো সাথে আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, সবকিছু পেয়ে যাবেন।
জি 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 দামটা রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা, আমি কিছুটা ইনশাল্লাহ সম্মান করে দেবো বা কমিয়ে দেবো ইনশাল্লাহ।
দামটা আবার বলে দেন তো ভাই, কত টাকা? হুম, ওকে, এক হাজার ওয়াট।
এটাও এক হাজার ওয়াট, এটাও একটা আটটা মডেল, ইয়েলো কালার, সুন্দর একটা কালার, জি, এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা হুন্ডা ব্র্যান্ডের।
হুম হুম, ওকে, হোন্ডা ব্র্যান্ডের।
এই এটা কিন্তু এই যে পোর্টেবল।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, সব জায়গায় ক্যারি করা যাবে, সহজে ক্যারি করতে পারবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 এটা
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু পরিষ্কার। আর এটা চালার নিয়ম তো সেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ফুলস্টক, হ্যাঁ ফুলস্টক হচ্ছে গিয়ে এখান থেকে মোবাইল দেবেন, এখান দিয়ে পেট্রোল অকটেন দিবেন, এটাকে বলো ফুলস্টক ইঞ্জিন, যেটা আলাদা চেম্বার থাকে মোবিলের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
জি,
এটা কেমন দাম দিচ্ছেন হোন্ডা ব্র্যান্ডের ভাই?
এটা ওই যে একই প্রাইস, প্রাইস একই দিচ্ছি, মানে যে যেটা পছন্দ করে আর কি।
আচ্ছা, কত টাকা? ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে এক লিটার মোবিল তো থাকবেই, এবং আমি চেষ্টা করবো কিছুটা কমায় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
একটা একটা মোবাইল ফ্রি থাকবে, আরো কিছু কম থাকবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
যারা নিতে চান ফোন দিবেন ইনশাল্লাহ। ওকে ভাই,
আর এগুলো কিন্তু ওই যে লেখা মেড ইন জাপান, এই যে যদিও এটা চায়না, জাপান না।
মানে প্রত্যেকটা জেনারেটর বলেন সবই চায়না প্রোডাক্ট।
জি
এটা ছিল সাড়ে সাত কিলো, আর এটা ছিল কয় কিলো ভাই?
পুরোপুরি। জি, এটা হলো গিয়া সাড়ে পাঁচ কিলো ভাই।
সাড়ে পাঁচ কিলো রবিন ব্র্যান্ডের জেনারেটর।
জি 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 জি
দেখেন বর্তমান রেটটা কেমন রয়েছে বলেন তো ভাই?
এটা আপনার পেট্রোল চালিত বা অকটেনে চলবে, জি দুইটাই চলবে।
হুম, অক্টোবর পেট্রোল দুটাতে চলবে। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে পাঁচ কিলো।
বর্তমান রেট পঁচপান্ন হাজার, সাড়ে পাঁচ কিলো। আচ্ছা, তিন কিলো হয় না ভাই?
হ্যাঁ জি, এটা তিন কিলো, এটা হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা।
সমস্যা নেই। তিন কিলো বর্তমান রবিন ব্র্যান্ডের বত্রিশ হাজার টাকা।
জি, self start and turn start অটো যাবে, এগুলো এগুলো প্রতিটা মাল অটো করা যাবে।
আচ্ছা ভাই, এটা অটো করা যাবে, এটা অটো করা যাবে।
জি জি জি
আপনার বাসা বাড়িতে কারেন্ট চলে যাবে, অটোমেটিক অন হবে, আপনি টেরই পাবেন না যে কখন
জি জি না না, এগুলো সবগুলো মালই এটিএস করা যাবে।
এটিএস করা যাবে। কেমন খরচ পড়বে বলেন তো?
জি, কোনো ব্যাপার না। ওরা পনেরো হাজার মতো খরচা পড়ে,
মানে এটিএস করতে গেলে আলাদাভাবে আপনাকে পনেরো হাজার টাকা খরচ করতে হবে।
পনেরো হাজার টাকা। জি, এটা হচ্ছে তিন কিলো।
রবিন ব্র্যান্ড না ভাই?
হ্যাঁ, যেটা বলছিলাম তিন কিলো, এই যে হ্যাঁ, এটা আপনার উনচল্লিশশো সি এক্স রবিন ব্র্যান্ডের।
তিন কিলো রবিন ব্র্যান্ডের। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই এই যে অটো সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে, এখান দিয়ে আপনার আলাদা চার্জিং ই করতে পারবে, ব্যাটারি চার্জ করা যাবে বারো ভোল্টের।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
আর এটা সবচেয়ে বড় বিষয়, এটা কি আপনার একটা মোবিল সেন্সর থাকবে। আমার এই যে প্রতিটা মালে আপনার মোবিল সেন্সর থাকবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
মোবাইল সেন্সর। আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার মোবাইল না থাকলে আপনার চলবে না।
মোবিল যদি কম থাকে চলবে না, বেশি হলে চলবে না, এটা স্টার্ট নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই
জি, একটু ঘুরে দেখি জিনিসটা আমি, এই যে এই যে দেখছেন একটু, এই সাউন্ডটাও আলহামদুলিল্লাহ কম।
রবিন ব্র্যান্ডের? ও আচ্ছা, এটা দেখেন বডি খুব সুন্দর তো ভাই, চমৎকার তো।
এটা আপনার এই মালটা বেশিরভাগ সেল করছি আমি মাদ্রাসায় এবং আপনার ফার্মে, যাদের পোল্ট্রি ফার্ম, হ্যাঁ জি দরকার ওইটা ওনাদের এই তিন কিলো মালে বেশি প্রয়োজন।
মাদ্রাসা ফার্মে পোলট্রি ফার্ম যাদের রয়েছে তাদের কিন্তু দরকার, যখন কারেন্ট থাকে না আর সামনে কিন্তু গরম আসতেছে, আপনারা এটা সংগ্রহ করলে লাভবান হবেন।
জি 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 জি
দেখেন চমৎকার এই জেনারেটর ভাই, মানে হেভি, চায়নার ভিতরে হেভি মাল না ভাই?
অনেক হেভি, অনেক হেভি। জি, যাদের একটু বাজেট ভালো তারে আমি এটা সাজেস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা
এই মালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তিন বছর ফুল ওয়ারেন্টি থাকবে এবং দুই বছর লোড গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কেমন দাম ভাই?
জি, আমার রবিন ব্র্যান্ডের দুই বছর ফুল গ্যারান্টি, লোড গ্যারান্টি দুই বছর আর তিন বছর ওয়ারেন্টি।
এটা কেমন দাম পড়বে?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার তেত্রিশ হাজার টাকা। যদি কিছু না কেউ নেয় আমি কিছুটা ইনশাল্লাহ কমাই দেবো,
মানে প্রত্যেকটা প্রোডাক্টে একটা তো মোবাইল ফ্রি এবং কিছু ডিসকাউন্ট থাকবে।
তা থাকবেই। জি জি ইনশাল্লাহ,
এটা তিন হাজার ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন, আর তিন হাজার ওয়াটে কিন্তু আপনি প্রায় তিরিশ চল্লিশ তিরিশটা ফ্যান ব্যবহার করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। জি, এই যে এখানে এই যে লেখা আছে এখানে ডিটেলস, এই যে এখানে ডিটেলস লেখা আছে, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এবং এটা এটিএসও করা যাবে, কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে যাবে অফ হবে।
তবে পেট্রোলই বেটার।
আচ্ছা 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 ভাই, এই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন তো?
জি, সেই ছোট মালের ভিতরে। জি জি।
অলরেডি তো আমাদের এই ভাই মাল নিচ্ছে।
আর জি, এটা এটা তো আমি আজকে পাচ্ছি আপনার সিলেটে।
আচ্ছা, যারা নিতেছে কিভাবে পাঠান, কুরিয়ারে কিভাবে পাঠান?
যেখানে যারা আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, দেখে নিয়ে গেল, যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা বিভিন্ন সুন্দরবন, এসআই পরিবহন, এজিআর, জননী কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
হুম হুম ইনশাআল্লাহ সব
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
মাল পাঠায় দেবে,
এবং কেউ অনেকে আছে গ্রামগঞ্জে নিবার চায়, হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, হোম ডেলিভারি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সব চৌষট্টি জেলা হোম ডেলিভারি চলে যাবে।
সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি লাগে।
আচ্ছা, বিষয়টা বলে রাখি, আপনারা সরাসরি দোকানে আসবেন এবং আপনাদের বরিশাল এন্টারপ্রাইজের লোগো দেখে কিনবেন, মানে ভাইকে দেখে কিনবেন।
আর এখন কিন্তু আরেকটা কথা বলছি, এখন কিন্তু অনেক প্রতারক বের হয়েছে।
হুম হুম
আমার ভিডিও শর্ট করে নাম্বার চেঞ্জ করে টাকা নিয়ে মাল দেন। আর এর জন্য যদি সম্ভব হয় আপনার সবসময় ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা প্রতারক ওরা ভিডিও কল কখন আসে না
হ্যাঁ, আর যখন যেরকম দাম থাকবে সে দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। যদি বাড়লে একটু বাড়বে, আর কমায় চেষ্টা করবো কমায় রাখার জন্য
আলোচনা আলোচনা সাপেক্ষে সবচেয়ে কম দামে জেনারেটর পেয়ে যাবেন কবির ভাই প্রতিষ্ঠানের বরিশাল এন্টারপ্রাইজ।
চেষ্টা করবো
ওকে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।